আজ পাঁচই নভেম্বর বুধবার, দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। দল যদি চায় তাহলে আমি মুখ্যমন্ত্রী হব, মিঠুনের মন্তব্যে শোরগোল বঙ্গ বিজেপিতে। কাঞ্চনের স্ত্রী আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারে, দাবি করে সুকান্তর খোঁচা, বললেন লুটে নেওয়ার খামতি নেই। কি করে বাড়ি ফিরিস দেখব, কল্যাণ ব্যানার্জির চরম হুঙ্কার। ডানকুনিতে বাবা তুলে চ্যালেঞ্জ সুকান্ত শুভেন্দুকে।
আছে ওর বাবা অমিত শাহ কি করে ফেরত নিয়ে যায় ওকে দেখবো।
SIR শুরুর দিনেই CEO দফতরে শুভেন্দু, বেরিয়ে কি বললেন? রাজনীতির সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বঙ্গে আসন্ন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সব পক্ষের প্রস্তুতি তুঙ্গে। বিজেপির মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে শুভেন্দু অধিকারীর নাম নিয়ে জল্পনা চলছে, কিন্তু মালদহের শাহাপুরে বিজয়া সম্মেলনীতে বিজেপি কর্মীরা সরাসরি মিঠুন চক্রবর্তীকে আগামী মুখ্যমন্ত্রী হওয়ার প্রস্তাব দেন। মিঠুনের স্পষ্ট জবাব, দল যদি চায় আমি মুখ্যমন্ত্রী হব, দল যাকে বলবে তিনিই হবেন। তিনি আরও বলেন, আমাদের পার্টিতে এইসব হয় না, সবাই লড়ে, জিতে আসলে সিদ্ধান্ত নেওয়া হয়। এর আগে রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য প্রশ্ন এড়িয়ে বলেন, এতগুলো রাজ্য নির্বাচন লড়ছি, কোথাও কি কাউকে মুখ করা হয়েছে? দলের সর্বোচ্চ নেতৃত্বের ওপর দায় চাপান তিনি। মিঠুনের প্রস্তাবে বঙ্গ বিজেপিতে শোরগোল। প্রশ্ন উঠছে, কর্মীরা শুভেন্দুকে চান না, নাকি মিঠুন নিজেই মসনদে বসতে চান? রাজনৈতিক মহলের মতে মিঠুনের মন্তব্য শীর্ষ নেতারা বিব্রত। দলের অন্দরের দ্বন্দ্ব নতুন নয়। দিলীপ ঘোষ, শুভেন্দু, শমীকের সমীকরণ নিয়ে বারবার চর্চা হয়েছে। মিঠুনের বক্তব্যে জল্পনা আবার বেড়েছে। কাঞ্চনের স্ত্রীর আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডারে, দাবি করে সুকান্তর খোঁচা। কন্যা সন্তান জন্মের সময় হাসপাতালের ছ লক্ষ টাকার বিল বিতর্কে জড়িয়েছিলেন তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক ও তার স্ত্রী শ্রীময়ী। সেই প্রসঙ্গ টেনে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার দাবি করলেন, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছেন কাঞ্চন পত্নী। সোশ্যাল মিডিয়া পোস্টে ছবি সহ আবেদনপত্র শেয়ার করে সুকান্ত লিখেছেন, নাম, তথ্য এবং ছবি থেকে মনে হয় অভিনেতা তৃণমূল বিধায়কের স্ত্রী আবেদন করেছেন। হাসপাতালের বিপুল বিল বিধানসভায় জমা নিয়ে সমালোচিত বিধায়কের নামও আবেদনে জ্বলজ্বল করছে। খোঁচা দিয়ে সুকান্ত বলেন, তথ্য সত্য হলে নির্বাচনের প্রাক্কালে তৃণমূল বিধায়কদের ভাড়ারে প্রচণ্ড দুর্দশা। মোটা ভাতা পেয়েও স্ত্রীকে দিয়ে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করানো হচ্ছে। লুটে নেওয়ার ক্ষেত্রে তৃণমূলের খামতি নেই। কি করে বাড়ি ফিরিস দেখব, কল্যাণ ব্যানার্জির এই চরম হুঙ্কার। ডানকুনিতে বাবা তুলে চ্যালেঞ্জ কেন? পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধনী বা SIR কার্যক্রম শুরু হতেই তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে তীব্র বাদানুবাদ শুরু। ডানকুনি জনসভায় তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী ও সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, আয় সুকান্ত, শুভেন্দু আয়, কি করে বাড়ি ফিরিস দেখব। তিনি স্পষ্ট জানান, শুভেন্দু সুকান্ত যদি চান তবে সিআইএসএফ বা অন্য সুরক্ষা ছাড়া ডানকুনিতে এসে ভোটারদের মুখোমুখি হন। নোটিশ দিয়ে ডানকুনি আসুক পুলিশ ছাড়া, আমরাও পুলিশ ছাড়া থাকব। কঠোর চ্যালেঞ্জে বলেন, নোটিশ দিয়ে ওকে ডানকুনিতে আসতে বলো, কোনো সিআইএসএফ আর বিএসএফ জওয়ান ছাড়া আসতে বলো, বাড়ি ফিরে যেতে পারবে না। ওর কোন বাবা ওকে বাঁচায় আমিও দেখি, ওর শিশির বাবা নাকি অমিত শাহ বাবা বাঁচায় আমিও দেখব।
ও লোক ছাড়া আসুক, আমিও আমাদের লোক নিয়ে যাব। শুভেন্দু সুকান্ত আসুক, ফিরতে পারবে না আর। এই উস্কানিমূলক হুমকির বক্তব্যে রাজনৈতিক আলোড়ন। বিরোধীরা হুলিগানিজম বলে সমালোচনা করছেন। বিজেপি তীব্র নিন্দা জানিয়েছেন। কেন্দ্রীয় নিরাপত্তা সংস্থাগুলো অংশগ্রহণ রাজনৈতিক বিতর্কের কেন্দ্রে।
দেখবো। আয় আয় সুকান্ত, আয় আয়, সিআইএসএফ ছাড়া আসবি, আয় চলে আয়। কত তোর লোক আছে, আর আমরাও লোক নিয়ে যাবো, আমাদের লোক। কোন সিআইএসএফ থাকবে না, কোন বিএসএফ থাকবে না, কোন পুলিশ থাকবে না। সুকান্ত তুই আয়, কবে আসবি নোটিশ দিয়ে আয়। আয় শুভেন্দু আয়। ওরে শুভেন্দু পাঠা, ছাগল পাঠা শুভেন্দু, আয়, সিআইএসএফ ছাড়া আয়। তুই কত বড় বাপের বেটা দেখে নে, তুই দেখ, বল তোর বাপকে শিশির না মোদি, বল। আয় তুই দেখে যা, চলে আয়, আয় শুভেন্দু আয়। পুলিশ ছাড়া তুইও থাকবি, পুলিশ ছাড়া আমরাও থাকবো। বাড়ি ফিরবি কিনা দেখে নেবো।
SIR শুরুর দিনে CEO দফতরে শুভেন্দু বেরিয়ে কি বললেন? ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা SIR নিয়ে রাজ্য রাজনৈতিক পারদ চড়তেই মুখ্য নির্বাচনী আধিকারিক বা CEO দপ্তরে হাজির হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী শিবিরের দাবি, রাজ্যের বিভিন্ন প্রান্তে বুথ লেভেল অফিসারদের হেনস্থার ঘটনা ক্রমশ বাড়ছে। অভিযোগের তালিকা নিয়ে সিইও মনোজ আগরওয়ালের সঙ্গে দেখা করেন শুভেন্দু। সাংবাদিকদের জানান, জন্ম সার্টিফিকেট জাল ও আধার কার্ডের জালিয়াতির লিখিত অভিযোগ জমা দেওয়া হয়েছে। শাসক দলকে নিশানা করে বলেন, বিভিন্ন স্তরের কাউন্সিলর এবং পঞ্চায়েত সদস্যদের মাধ্যমে মৃত ব্যক্তিকে জীবিত বলে লিখে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করছে তৃণমূল। আরও অভিযোগ, মনোজ আগরওয়ালকে ভয় দেখাচ্ছে ওরা। সাংবিধানিক সংস্থাকে হুমকি দেওয়া হচ্ছে, অশালীন ভাষা প্রয়োগ করা হচ্ছে, অথচ তারা আবার আম্বেদকরের মূর্তির তলা থেকে মিছিল করবে। এই মিছিল রাষ্ট্রবাদীদের নয়, রাজনৈতিক স্বার্থে পরিচালিত। ছ হাজার গ্রাম হিন্দু শূন্য হয়ে গেছে বাংলায়, বড় দাবি শুভেন্দুর। কার্বলিক অ্যাসিড দিলে সাপ যেভাবে পালায়, এসআইআরও তাই। যেই না করতে নির্বাচন কমিশন ঢেলেছে, অমনি ভারত ছেড়ে পালাচ্ছেন রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানরা। চাঁচা ঝোলা ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলকে আক্রমণ করে বলেন, বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গাদের ঢোকানোর জন্যই রাজ্য সরকার সীমান্তে জমি দিচ্ছে না, ফলে কেন্দ্র বেড়া দিতে পারছে না। ভোটের সময় এরা বুথে বুথে গিয়ে ছাপ্পা মারতে সক্ষম হচ্ছে। শুভেন্দুর দাবি, স্বাধীনতার আগে পরে গীতাপাঠ, হনুমান চালিসা হতো, এমন ছ হাজার গ্রাম পনেরো বছরে হিন্দু শূন্য হয়ে গেছে পশ্চিম বাংলায়। এখন সেখানে শাঁখ বাজে না, মন্দিরের অস্তিত্ব নেই, ঘন্টা বাজে না। এরা রেশন নিয়ে নিচ্ছেন, কিন্তু সরকারের প্রকল্পে ভাগ বসিয়েছেন। অভিযোগ, তৃণমূলের সঙ্গে বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা জামতারা রাস্তায় ভোট জিহাদ করছে। বুথে পুরুষরা সকলে গামছা, দুপুরে প্যান্ট, বিকেলে লুঙ্গি পরে, মহিলারা কামিজ, শাড়ি, বোরখা পরে ভোট দেয়। তৃণমূলকে মুসলিম লীগ টু বলে জিন্নাতের অসম্পূর্ণ স্বপ্ন পূরণের অভিযোগ। এসআইআরকে ইস্যু করে তৃণমূল যখন কুর্সি দখলের মরিয়া, বিজেপি পাল্টা শাসকের দিকে ঘোরাতে তৎপর। শুভেন্দুর বক্তব্যে তা স্পষ্ট।
প্রকাশ্যে হুমকির জবাবে কল্যাণকে নিশানা শমীকের। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য ঘিরে বাংলার রাজনীতি উত্তাল। রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, একজন সাংসদ নিজেই বলেন যে পশ্চিমবঙ্গে জনপ্রতিনিধি নিরাপত্তা ছাড়া ঘুরতে পারেন না। এতে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে আর কিছু বলার প্রয়োজন আছে? তার বক্তব্য, এই মন্তব্য তৃণমূলের মুখোশ খুলে গেছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজেই স্বীকার করেছেন যে রাজ্যের সাধারণ মানুষ তো দূরের কথা, সাংসদ বা বিধায়করাও নিরাপদ নন। তাহলে রাজ্য সরকারের কাজ কি? আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তো মুখ্যমন্ত্রীর। শমীক আরও বলেন, তৃণমূলের নেতারা এখন নিজেদের ভাষায় নিজেদের ব্যর্থতা প্রকাশ করছেন। একজন সাংসদ যদি হত্যার হুমকি দেন, তা শুধু অসাংবিধানিক নয়, এটি রাজনৈতিক দেউলিয়াত্বের প্রকাশ। বিজেপির অভিযোগ, মন্তব্যটি রাজ্য নিরাপত্তা ব্যবস্থার উপর আঘাত। তারা লোকসভার স্পিকার ও নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাবে। বিরোধীরা বলছেন, রূপক ব্যাখ্যা দিয়ে হুমকির দায় এড়ানো যায় না। শমীক বলেন, যখন একজন সাংসদ এমন ভাষায় কথা বলেন, তখন বোঝা যায় তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কিভাবে রাজ্য চালাচ্ছেন। আইনের শাসন নেই, আছে কেবল দলের শাসন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মন্তব্যটি তৃণমূলের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করবে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে প্রশ্ন উঠছে, যদি সাংসদের নিরাপত্তা ছাড়া চলতে না পারেন, তাহলে সাধারণ নাগরিকের নিরাপত্তা কোথায়? পৌরসভা এবং লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে এটি তৃণমূলের নতুন মাথা ব্যথা। শমীকের ক্ষোভ, কল্যাণের বক্তব্য প্রমাণ দিচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতি এখন ভয় এবং দমননীতির রাজনীতি। শ্বশুরকে বাবা বানিয়ে ভারতীয় ভোটার বাংলাদেশি যুবক, চাঞ্চল্য হিঙ্গলগঞ্জে। শ্বশুরকে বাবা বানিয়ে ভারতীয় ভোটার বাংলাদেশি যুবক, নাম নাজমুল গাজী, শ্বশুর নূর ইসলাম গাজী, আসল বাড়ি বি টাউন শ্রীপুর এলাকায়। ঘটনা উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের রামেশ্বরপুর সুতিরাটি সর্দারপাড়া। নাজমুল হিঙ্গলগঞ্জের সুতিরাটি সর্দারপাড়া এসে নূর ইসলাম গাজীর বাড়িতে আশ্রয় নেয়। পরে তার মেয়েকে বিয়ে করে। বিয়ের পর স্ত্রী বাবা নূর ইসলাম গাজীকে বাবা সাজিয়ে ভারতীয় ভোটার কার্ড সহ যত রকম নথিপত্র আছে সব তৈরি করে, সমস্ত সরকারি সুযোগ সুবিধা ভোগ করে। মঙ্গলবার থেকে শুরু হয়েছে SIR, বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছে। দেখার বিষয় নাজমুলের নাম ভোটার লিস্ট থেকে বাদ যায় কিনা। রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের প্রধান আবুল কালাম বলেন, অন্যায়ভাবে নাম তুলে থাকলে প্রশাসন এবং ইলেকশন কমিশন আইনি ব্যবস্থা নেবে, রেয়াত না পায়। পরিচয়পত্র না থাকায় কাজ করতে গিয়ে বাধা জগাছায়, গাইঘাটায় তালাবন্দি বিএলওরা। প্রথম দিকে বিএলওদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছিল। SIR এর মূল পর্বের কাজ শুরুর প্রথম দিনেই শুরু সমস্যা। রাজ্যের বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে বাধার সম্মুখীন হতে হচ্ছে বিএলওদের। কখনো সঠিক এমুনারেশন ফর্ম না পাওয়া, কখনো পরিচয়পত্র না থাকায় সমস্যায় পড়ছেন বিএলওরা। মঙ্গলবার থেকে বাড়িতে বাড়িতে গিয়ে SIR এর কাজ সারছেন বিএলওরা। ভোটারদের বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে সবকিছু ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হচ্ছে। কেউ বুঝতে না পারলে ফর্ম ফিল আপ করতে সাহায্য করা হচ্ছে, কিন্তু তারপরেও সমস্যায় পড়ছেন তারা। হাওড়ার জগাছায় বিএলওকে কাছে বাধা দেওয়ার অভিযোগ, বিএলওর কাছে আইডি না থাকায় বাধা। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিউআর কোড সহ কার্ড দেওয়া হবে, কিন্তু এখনো সবাই পাননি, ফলে বাধার সম্মুখীন। জগাছায় পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। গাইঘাটায় বিএলওদের স্কুলে তালা বন্ধ করে রাখার অভিযোগ। Gaighata Chandigarh special cadre F P বিদ্যালয়ের তিন শিক্ষক বিএলও। ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় অভিভাবকরা। সকালে তালা বন্ধ, পুলিশ এবং জয়েন্ট বিডিও এসে আশ্বস্ত করলে তালা খোলে। ধূপগুড়ি কালচিনিতে ফর্ম বিভ্রাটের জেরে বিক্ষোভ দেখান বিএলওরা।
ছয় শিক্ষকের চারজনই বিএলও, একশো চুয়াল্লিশ জন পড়ুয়ার পঠন পাঠন নিয়ে সিঁদুরে মেঘ। কোথাও অভিযোগ অনুমোদন ছাড়াই মাঠে নেমেছে তৃণমূলের বিএলওরা, কোথাও তৃণমূল সক্রিয় কর্মীকে বিএলও করার অভিযোগ। SIR প্রক্রিয়ায় বাড়ি বাড়ি যাওয়া শুরু হতেই রাজনৈতিক মহলে চাপানোতর তীব্র উদ্বেগ শিক্ষা মহলে। স্কুল সামলে বাড়ি বাড়ি যাওয়ার কাজ নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিএলওরাও। বেড়েছে ক্ষোভ, চিন্তায় অভিভাবকরা। তমলুকে স্কুলের ছ শিক্ষকের মধ্যে চারজন বিএলও, একশো চুয়াল্লিশ জন পড়ুয়ার পঠন পাঠন কিভাবে চলবে? পূর্ব মেদিনীপুরে সকাল থেকেই SIR এর কাজ পুরোদমে। বিএলওরা বাড়ি বাড়ি ঘুরে এনুমারেশন ফর্ম দিচ্ছেন। তমলুকের মথুরি দু নম্বর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছজন, পড়ুয়া একশো চুয়াল্লিশ জন, চারজন SIR ডিউটিতে, বাকি দুজন কি করে স্কুল সামলাবেন? শিক্ষকরা বলছেন, বিএলও কাজের পর স্কুলে আসবেন, স্কুল করে ফের বাড়ি বাড়ি যাবেন। শারীরিক মানসিক চাপ বাড়ছে। শিক্ষক সঞ্জয় কুমার মণ্ডল, আমরা একসঙ্গে সবাই চলে যাচ্ছি না, ছাত্রছাত্রীদের স্বার্থে বুঝেই কাজ করতে হবে। কাজের প্রেশার বেশি হলে স্কুলে চাপ পড়বে। আমাদের ওপর চাপ থাকলেও সরকারি শিক্ষক, তাই কাজ করতেই হবে। সিলেবাস অনেকটাই এগিয়ে রাখা হয়েছে। তৃণমূল কর্মীর কাঁধে বিএলওর দায়িত্ব, বিস্ফোরক অভিযোগ বিজেপির। তৃণমূল কর্মীর কাঁধে বিএলওর দায়িত্ব। SIR এর মূল পর্ব শুরু হতেই চণ্ডীতলায় শোরগোল। চণ্ডীতলা দু নম্বর ব্লকে খগেন সমাদ্দার সহকারী শিক্ষক দুশো উননব্বই নম্বর বুথের বিএলও, দেবাশিস সরকারও দুশো উননব্বই নম্বর বুথের বিএলও। বিজেপি নেতা কৃষ্ণেন্দু মিত্রের দাবি, এরা দীর্ঘদিন থেকেই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী। অতীতেও তাদের তৃণমূলের একাধিক কর্মসূচিতে সক্রিয়ভাবে যোগদান করতে দেখা গিয়েছে। তৃণমূলের পাল্টা দাবি, একজন রাজনৈতিক কর্মী আর একজন সরকারি কর্মীর মধ্যে পার্থক্য আছে। যারা অভিযোগ করছে তাদের পায়ের তলায় মাটি নেই। ঘাসফুল শিবিরের নেতাদের সাফ কথা, যাদের নিয়ে বিতর্ক করা হচ্ছে তাদের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। দুশো উননব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বিএলও শম্ভু সাউ বলছেন, যারা এ ধরনের অভিযোগ করছেন তাদেরই এটা প্রমাণ করতে হবে। কেউ কেন্দ্র বা রাজ্য সরকারি কর্মচারী হতেই পারে, তার রাজনৈতিক সত্তা নির্বাচনের সময় বোঝা যায়, কিন্তু একজন রাজনৈতিক কর্মী আর সরকারি কর্মীর মধ্যে বিস্তর অন্তর আছে। মানুষ যাতে ভয় না পায় তাই আমরা ময়দানে রয়েছি। এই মানুষের দ্বারাই তো সরকার নির্বাচিত হয়েছে। আর দেবাশিস সরকার একজন সরকারি কর্মী। আমাদের ওয়ার্ডে দলের কোনো মিটিং মিছিলে অংশ নেয়নি। বিএলও দেবাশিস সরকার সাফ বলছেন, তিনি তৃণমূল কর্মী নন, নিরপেক্ষভাবেই তিনি তার কর্তব্য পালন করছেন। যদিও তাতে ক্ষোভ থামছে না বিজেপির, বাড়ছে চাপানোতর।